বিশেষ করে যারা আমরা একটু ব্যস্ত থাকি বাট স্বাস্থ্য সচেতন, কিন্তু আলসেমের কারণে অনেক সময় আমাদের পরিবারের যে একটি গ্যাপ থেকে যায় সেটি কিন্তু পূরণ করা হয় না। বিশেষ করে পরিবারের সকল সদস্যদের প্রতিদিন স্বাস্থ্য আপডেট রাখা, যেটা বিশেষ করে হতে পারে তাদের কতটুকু ঘুম হচ্ছে কিংবা তাদের হাই প্রেশার কতটুকু বা লো প্রেশার কিনা, অথবা কারো ডায়াবেটিস আছে কিনা, এই জিনিসগুলো অনেক সময় লক্ষ্য করা হয় না। কিন্তু যখন বড় কোনো বিপদ চলে আসে তখন কিন্তু আমরা আসলে খুব ব্যস্ত হয়ে পড়ি, দৌড়াদৌড়ি করি, অনেক সময় এবং টাকা চলে যায়, অনেক সময় আমাদের জীবনের ঝুঁকিও চলে আসে। তাই সময় থাকতে থাকতেই কিন্তু আমাদের সকলের সুস্থতার জন্য সকলের আপডেট জানা দরকার যে কার শরীরের কি অবস্থা, পরিবারের বাবা মা কিংবা মুরব্বী দাদা দাদি থাকে। অনেক সময় আমাদের নিজেদেরই স্বাস্থ্য ওরকম সচেতনতা না থাকার কারণে কিংবা আলসেমের কারণে, অনেক সময় ব্যস্ততার কারণেও এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখা হয় না। তাই আমাদের প্রতিদিনের আপডেট রাখা উচিত, আসলে কার স্বাস্থ্যর কি অবস্থা, পরিবারের সকল সদস্যেরই কম বেশি খোঁজ খবর রাখা উচিত। আর সে কারণেই আমাদের কিন্তু বিশেষ করে প্রতিদিন প্রেশারটা জানা দরকার। বিশেষ করে উচ্চ রক্তচাপ যদি কারো থাকে সেটা কিন্তু ঝুঁকি একটি সমস্যা। তাই উচ্চ রক্তচাপ যদি কোনো পরিবারের সদস্যদের থাকে, তাদের প্রতিদিনের রক্তচাপ কতটুকু রয়েছে সেটা আসলে আমাদের পরিমাণ করা দরকার, জানা দরকার সচেতন হওয়ার জন্য এবং তাদের বড় কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের আগে থেকেই সাবধান হওয়া উচিত। তাই পরিবারের সকল সদস্যদের স্বাস্থ্য সচেতনতার জন্য আমাদের প্রতিটি ঘরেই কিন্তু এরকম একটি প্রেশার মাপা মেশিন থাকা দরকার, যেটা ডিজিটাল, চাইলে খুব সহজেই আমরা এটা দিয়ে প্রেশার মাপতে পারি। অনেক সময় আমরা অলসতার কারণে ঘরে এমন একটি ডিজিটাল ডিভাইস রাখি না। অনেকে আবার ভাবি যে আসলে আমি ভালো প্রোডাক্টটা পাবো কিনা, অথবা আমি যে বাজেট ধার্য করেছি সেই অনুযায়ী আমি আসলে সঠিক প্রোডাক্টটা পাচ্ছি কিনা। সো এই জন্য আসলে আমাদের একটু গবেষণা করে দেখতে হবে অথবা যাচাই বাছাই করে দেখতে হবে। যেহেতু ইন্টারনেটের যুগ, খুব সহজে আমরা কিন্তু গুগল সার্চ করে জানতে পারবো আসলে কোন ডিভাইসটা আসলে ভালো এবং প্রাইস কত। তো আমাদের রয়েছে দুটি মেশিন, একটি হচ্ছে চায়না ব্র্যান্ডের এবং একটি হচ্ছে নন ব্র্যান্ডের। দুটোই চায়না, কিন্তু কোয়ালিটির দিক থেকে একটু তফাৎ রয়েছে। এটির মধ্যে দুই বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এটির মান খুবই ভালো। আর এটি যারা কম প্রাইসে ভালো মেশিন খুঁজতেছেন তাদের জন্য এটি, এটির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, তবে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, চাইলে সাত দিনের মধ্যে চেঞ্জ করতে পারবেন। এবং ডিজিটাল সকল সুযোগ সুবিধাই রয়েছে, বিশেষ করে আপনি চাইলে ব্যাটারি কিংবা চার্জার দিয়েও ইউজ করতে পারবেন। আর এটাতে আপনাকে ভয়েসের মাধ্যমেও শোনাবে আপনার আপডেট। আর এটি হচ্ছে একটি ব্র্যান্ডের, চায়না একটি ব্র্যান্ডের। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের মেসেজ করতে পারেন কিংবা ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন zero one eight three eight nine two one double six zero এই নাম্বারে।